আসসালামু আলাইকুম, আমি Shahriar Sharaf from Arabi Creator. আজকে থেকে আমি চাচ্ছি যে একটি ArtCAM 2018 একটি কোর্স চালু করতে আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে। তো যারা দেখতে চান তারা কন্টিনিউ আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ভিডিওটা যদি ভিউজ বেশি হয়, যেমন হাজারের উপর যদি যায়, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভিতরে অ্যাটেনশন আছে যে আপনারা 2018 কোর্সটা আপনারা করতে চান। তো আপনারা যারা করতে চান তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমি উৎসাহ পাবো আপনাদেরকে শেখানোর জন্য। তো ArtCAM 2018 আমরা যখন ওপেন করব, সর্বপ্রথম ইনস্টল, আমি জানি যে আপনারা ইনস্টল করতে পারবেন, যদি না পারেন তাহলে ইনস্টল করা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা ArtCAM বা অটোডেস্ক ArtCAM premium যে 2018 যে সফটওয়্যারটা আছে সেটা যখন ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এরকম দেখবেন, দেখার পরে এখান থেকে সেম আপনারা 2008-এ যেভাবে কাজ করছেন এখানেও সেমভাবে আপনারা করতে পারবেন চাইলে, জাস্ট একটু সাজালে বা মডিফাই করলে। এখানে দেখেন এই যে নিউ মডেল আছে, নিউ প্রজেক্ট আছে, ওপেন আছে। তো এই কয়টা জিনিস আমরা যারা আর্ট দিয়ে কাজ করি তারা এই কয়টা জিনিস দিয়ে আমরা পরিচিত হয়। তো এখানে একটু কালার ভিন্ন বা একটু স্টাইল বা টেক্সচারগুলো একটু ভিন্ন আছে, বাট আপনার আলটিমেটলি সব কিছু একই আছে। এখানে দেখেন আমরা যখন একটি নিউ মডেলে ক্লিক করব, সেমভাবে এখান থেকে আমরা উইথও দিতে পারবো এবং হাইটও দিতে পারবো, উইথ এবং হাইট দিতে পারবো। এখানে এমএম আছে, ইঞ্চি আছে। তো আমরা তো সাধারণত এমএম এ কাজ করি এবং এখানে দেখেন এই যে সেমভাবে আমরা চাইলে এখানে অরিজিনটা সেট করে দিতে পারবো। তো আমরা সবসময় বাম পাশের নিচে কোনায় অরিজিনটা সবসময় দিয়ে থাকি, তো এখানে আমরা নিচে দিয়ে দিব। এখন সাপোজ আমরা 1000 বাই 1000 একটি বক্স নিয়ে নিলাম, এখান থেকে সেম ওই যে রেজুলেশন আপনারা বাড়াতে কমাতে পারবেন। তো আমরা এখান থেকে এতটুকু রাখলাম, যাদের পিসির পাওয়ার বেশি তারা পাওয়ার বাড়িয়ে দিতে পারে। এখানে আপনার রেজুলেশন আপনার পিসির উপরে ডিপেন্ড করে আপনারা কতটুকু বাড়াবেন। আপনার যদি লো এন্ড হয় তাহলে একটু কমিয়ে নেবেন। তো আমি সচরাচর এখানে রাখলাম, রাখার পর আমি এখান থেকে ওকেতে যখন ক্লিক করব, ওকেতে ক্লিক করার পরে এটা আসতে আপনাদের পিসি অনুসারে এটা একটু টাইম নিতে পারে, যেরকম আমারটা একটু আগে এসে পড়েছে, আপনাদেরটা একটু পরে আসতে পারে। এটা আপনাদের পিসি কনফিগারেশনের উপরে ডিপেন্ড করে। এখন আমাদের তো এরকম সাজানো আছে, আপনাদের হয়তো এরকম নাও থাকতে পারে। তো তখন আপনারা কী করবেন, আমি আপনাকে দেখাই। আপনাদের ক্ষেত্রে এরকম থাকতে পারে, আপনারা যখন অন করবেন তখন এরকম থাকবে। তো এরকম থাকলে আপনারা বুঝতে পারবেন না যে আপনারা চাচ্ছেন যে ArtCAM 2008 যেভাবে আছে আপনারা সেভাবে এটাকে সাজাতে চাচ্ছেন। তো সেভাবে আপনারা কীভাবে সাজাবেন আমি আপনাদেরকে দেখাই। আপনারা প্রথমে এটা অন করার পর আপনারা বাম পাশে আপনারা এই যে এই কালো অংশগুলোতে আপনারা মাউসের রাইট বাটনে একটা ক্লিক করে দেবেন। রাইট বাটনে যখন ক্লিক করবেন, করার পরে দেখবেন যে এখানে অ্যাসিস্ট্যান্ট একটা অপশন আছে। তো এই অ্যাসিস্ট্যান্টে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে এখন দেখেন এখানে সেমভাবে আমাদের 2D মানে ArtCAM 2008-এ যেরকম আছে এখানেও ঠিক সেমভাবে আছে। তো এখানে দেখেন আমরা 2008-এ যেভাবে শিখছি, এখানে দেখেন এই যে সার্কেল আছে, দেন এখানে আপনাদের যে পলিলাইন আছে সেটা আছে, তারপরে এখানে আপনাদের ক্রিয়েট আর্ক আছে, এবং আপনাদের এখানে এই যে চ্যাপ্টার যে সার্কেলটা আছে সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন এবং সব কিছু আছে। ArtCAM 2008-এ যেটা আছে এখানেও সেম আছে, জাস্ট এটা একটু সফটওয়্যারটা একটু আপডেট, যার কারণে এখানে সবগুলো একটু মানে যে আপনার লোগোগুলো আছে, এখানে যে লোগোগুলো দেখতে পাচ্ছেন একটা একটু ভিন্ন হতে পারে, বাট আলটিমেটলি সবগুলোর কাজ একই। আপনারা যদি একবার বুঝতে পারেন বা আইডিয়া করতে পারেন তাহলে আপনাদের কাছে বিষয়টা সহজ হবে। আপনারা যারা 8 দিয়ে আমার চ্যানেলে কাজ করেছেন, আমি আপনাদেরকে বারবার বলেছি যারা 8 দিয়ে কাজ করবেন তারা 18 খুব সহজে বুঝতে পারবেন। এখানে দেখেন টেক্সট আছে, তারপরে এখানে কালার সেম, আপনারা 8-এ যেভাবে আছে এইভাবে সেম আছে। এখানে দেখেন যে ট্রিম ভেক্টর, এটা দিয়ে আপনারা ওই যে কাটাকাটি করতে পারবেন। দেন এখানে এই যে ফিল টুলস, এখান ভিতরে আপনারা দেখতে পারেন যে ব্লক কপি আমরা ফুল বানাতে পারি। এখানে আছে আপনার পেস্ট আলম কার্ভ, তারপরে এখানে আপনারা এই যে আরেকটা দেখতেছেন টেক্সচার ফ্লো, তো এখানে সব কিছু আছে। পজিশন টুলস, এটা আপনাদের যদি না থাকে এখান থেকে বের করে নেবেন। দেন এখান থেকে এরকম যদি থাকে আপনারা এখান থেকে এভাবে পিন আইকন দিয়ে বের করে নেবেন, যেভাবে আমরা 8-এর ভিতরে এগুলো বের করে নিই। এখানে আপনার এই যে জয়েন করার যে অপশনগুলো আছে, এই যে ক্লোজ ভেক্টর উইথ লাইন, সবগুলো এখানে পেয়ে যাবেন। এখানে আবার এই যে 3D-গুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এগুলো যদি বুঝতে চান এবং আমি আমার যে 18 যে কোর্সটা আমি চালু করব সেখানে যদি আপনারা জয়েন করতে চান, মানে এই চ্যানেলের ভিতরে তো আমি ছাড়বো, তো আপনারা ভিডিওটা অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন এবং আমার যে ফেসবুক প্রোফাইলটা আছে সেটা অবশ্যই আপনারা ফলো দিয়ে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখতে পারেন, সেখানে আপনারা অ্যাড হতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমার ফেসবুক পেজ আছে Arabi Creator, সেটাতে আপনারা লাইক দিয়ে রাখতে পারেন। এই কোর্সটা আমি ইউটিউবের পাশাপাশি আমার ফেসবুক পেজও আমি আপলোড দেবো। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার দেবেন। আমার ভিডিও যদি ভিউজ হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে এগুলো সম্পূর্ণ ফ্রিতে শেখানোর একটা উৎসাহ পাবো। যদি ভিউজ না আসে 200 100 এরকম যদি ইয়া হয় তাহলে তো আমি কোনো ইয়া পাবো না। তো এর কারণে আমি মূলত ইউটিউবে এখন ভিডিও খুব কম আপলোড দেওয়া শুরু করছি। তো আপনারা যদি আগের মতো আমাকে আবারও সেমভাবে সাপোর্ট করেন তাহলে 18 যে কোর্সটা আছে আমি সম্পূর্ণ ফ্রিতে আমার চ্যানেলে আপলোড দেওয়া শুরু করবো। এখানে আমি 2D যতগুলো ধাপ আছে সবগুলো আপনাদেরকে শিখাবো, A to Z, আপনার আঁকা থেকে নিয়ে টুলপাথ পর্যন্ত এবং মেশিন ছাড়া পর্যন্ত সব আপনারা এখানে দেখতে পারবেন। এবং হ্যাঁ, আপনারা যারা আমার কাছে কোর্স করতে চান, আমি আবারও বলি, বেসিক যে কোর্সটা আছে 2D floating, যেটাকে RID বলেন আপনারা, এবং 3D রিসাইজটা, যেটা দিয়ে মানে একটা সচরাচর আপনাদের ব্যবসাটা রানিং করার জন্য যতটুকু শেখার দরকার সেই কোর্সটা যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমার কাছে শিখতে পারেন। সেটার প্রাইস আমরা রেখেছি হচ্ছে অনলি 10,000 টাকা অনলাইন কোর্স। এবং আপনারা যদি সম্পূর্ণ শিখতে চান সেটা অ্যাডভান্স যে কোর্সটা আছে সেটা আপনারা শিখবেন হচ্ছে আগে বেসিকটা আপনারা শিখেন, তারপরে অ্যাডভান্সে আপনারা যাবেন। অ্যাডভান্সও আমি শিখাবো, বাট আগে আপনাদেরকে আমি বেসিকটা শিখাবো। তো বেসিক কোর্স ফি হচ্ছে 10,000 টাকা। যারা শিখতে চান অনলাইনে ঘরে বসে একটি ল্যাপটপ বা কম্পিউটার থাকলে, আপনারা ইন্টারনেট কানেকশন থাকলে আপনারা শিখতে পারবেন। এই বাম পাশে কোনো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডাইরেক্ট কল দিলে আমাকে নাও পেতে পারেন। তো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন যারা অনলাইন কোর্স করতে চান। আর যারা ফ্রিতে দেখতে চান তারা অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আমি রেগুলার দেওয়ার চেষ্টা করবো। আপনাদের ভিউ এবং আমার চ্যানেলে অডিয়েন্সগুলো যদি দেখা শুরু করে এবং এই ভিডিওগুলো যদি আপনার ফেসবুকে শেয়ার দেন, সেই ক্ষেত্রে আমি ফ্রিতে আপলোড দেওয়া শুরু করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি আপনাদেরকে আজকে এটা জাস্ট ইন্টারফেসটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো এরপরে আমি এটার ভিতর আঁকা আঁকি শুরু করব। তো এই ভিডিওটা কত ভিউজ আসে এবং লাইক আসে এবং কমেন্ট আপনারা জানাবেন যে হ্যাঁ আমরা এইগুলো চাই। তো কমেন্টের উপরেও এগুলো ডিপেন্ড করে এবং এই ভিডিওগুলো অবশ্যই ফেসবুকে আপনারা শেয়ার করবেন। তো সবাই শেয়ার করে অবশ্যই কমেন্টে জানাবেন যে শেয়ার ডান। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমি আপনাদের সাথে আবার দেখা হবে এটা নতুন যে কোর্সের যে পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আছে সেগুলোর সাথে। তো আজকে তো আমরা পার্ট 1 দেখলাম, যেখানে আমরা জাস্ট ইন্টারফেসটা নিয়ে জানলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।